আমি তো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আছে, তাকে তো কোথাও দেখলাম না এদের পাশে এসে দাঁড়াতে। সরি টু সে, কি তৃণাঙ্কুর না কি নাম, অত সহজে হয় না। যারা থ্রেট কালচার থ্রেট কালচার করে কথা বলছে, জানেন শুধু তৃণমূল ছাত্র পরিষদের যত ছেলে আছে প্রায় দুশো থেকে আড়াইশো ছেলেকে থ্রেট কালচার দিয়ে আজকে তাদের মেডিকেল কলেজ থেকে এক্সপেল করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। আর আমি তাদের হয়ে মামলা করছি। এটাই তো থ্রেট কালচার। কাউকে রাখবো না, তৃণমূল ছাত্র পরিষদের কাউকে রাখবো না, আমরা করব লেফট আর আলট্রা লেফট, আমরা মেডিকেল কলেজ চালাবো, আমাদের কথায় প্রিন্সিপাল চলবে, এটা হতে পারে না। This a great threat culture. আপনার ন্যায় চাওয়ার অধিকার আছে, তা বলে এই নয় যে আপনি ন্যায় চাওয়ার অধিকারে আমার উপর অন্যায় হবে, হতে পারে না। Absurd proposition. আমিও দেখছি, আমিও ধরেছি, দেখি টিএমসিপি ছেলেদের কি করে সাসপেন্ড করে এক্সপেল করে রাখে, আমিও দেখব। আমি তো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আছে, তাকে তো কোথাও দেখলাম না এদের পাশে এসে দাঁড়াতে। সরি টু সে, কি তৃণাঙ্কুর না কি নাম, তাকে তো কোথাও দেখলাম না আমি এসব জায়গায় এসে দাঁড়াতে, সেই ছেলেগুলোদের পাশে এসে দাঁড়াতে। I am very sorry to say. পার্টিরও আজকে দেখা উচিত, পার্টিরও দেখা উচিত কেন এইসব তৃণমূল ছাত্র পরিষদ এইসব সভাপতিরা থাকবে, যারা এফেক্টেড স্টুডেন্ট তাদের পাশে এসে দাঁড়াতে পারে না। সময় এসছে যখন, তখন সবকিছুই পর্যালোচনা করার দরকার আছে। আজ তো আমাদেরই দেখতে হচ্ছে, আমাদেরই করতে হচ্ছে। একটা অর্গানাইজেশন থাকবে, সে অর্গানাইজেশনে ফাংশনই করবে না, সে অর্গানাইজেশনটা কোনো কানেকশনই নেই। It's an absurd thing, এটা হয় না। আমি জানি অনেক সমালোচনা হবে, আমার সমালোচনা হতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা জায়গায় বলতে হবে, বিপদেই যদি ছাত্রদের পাশে যদি না থাকে তাহলে ছাত্রের সভাপতি কিসের জন্য? মঞ্চে এসে মালা নেওয়ার জন্য না নেতাদের পিছন পিছন ঘুরে বেড়ানোর জন্য?